তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুর ভরা রোল। তো চলুন প্রথমেই আমি পুরটা রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি দেড় কাপ পেঁয়াজ নিয়েছি, তারপর হচ্ছে দশ বারোটা কাঁচামরিচ কুচু কুচু করে দিয়েছি। তারপর একটুখানি কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিয়ে তারপরে এক টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখানে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখানে আমি প্রায় সাত আটটা নয়টা টমেটো দিয়ে দিয়েছি। পরে আবার দুইটা দিয়ে দিয়েছিলাম, তো টমেটোটা কম পড়েছিল আমার মনে হচ্ছিল, তাই আবার দুইটা দিয়ে দিয়েছিলাম। তো এই টমেটোটা একদমই গলিয়ে নিতে হবে, একদমই ম্যাশ করে নিতে হবে। নিয়ে এখানে আমি আটটা ডিম দিয়ে দিয়েছি। আটটা ডিম এখানে আমি ব্যবহার করেছি। আমার এখানে আরও লাগতো, টমেটোটা আমার কম হয়ে গিয়েছে, যেহেতু আমার বাসায় টমেটোটা কম ছিল সেজন্য আরও দিতে পারিনি। আপনারা অবশ্যই টমেটো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, ডিমের চাইতে টমেটো পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি আটটা ডিম এখানে নিয়েছি, নিয়ে আর দশটা এগারোটার মতো টমেটো দিয়ে দিয়েছি, আরও বেশি লাগতো। তো এটাকে আমি ভালো করে আমি ভুনা ভুনা করে নেব। একদমই শুকানো যাবে না, যদি একটু ভেজা ভেজা থাকে ওই রকমভাবে নামিয়ে নিতে হবে। ভালো করে পুরটা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার এই পর্যন্ত পুরটাও রেডি হয়ে গিয়েছে। তো এই রুটিটা হচ্ছে পুরান ঢাকার রুটি, আমার খুবই ফেভারিট একটা রুটি। তো আপনাদের ভাইয়া এনেছে আজকে, পার্টি দিবে, তো ওনারা ওনাদের যে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছে তাদের জন্য। তো এই পুরটা আমি রেডি করে নিয়েছি। এই পুর দিয়েই আমি রোল বানিয়ে নেব, এই রুটি দিয়ে, পুরান ঢাকার রুটি দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করছি, আপনারা ওইভাবে ফোল্ড করে নেবেন। তো আমি এখানে খাতার পেজ ব্যবহার করেছি, আপনারা টিস্যু পেপার ব্যবহার করতে পারেন। আমার কাছে ওটা ছিল না, কিচেন টিস্যুটা ছিল না, তাই আমি খাতার পেজটা একদম ক্লিন পেজটা ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পুরটা ইয়াটা ফোল্ড ফোল্ড করে নিচ্ছি।
রোলটা কীভাবে ফোল্ড করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এভাবে আপনারা ফোল্ড করবে করে নেবেন। আর এই রেসিপিটা আসলে অনেক মজার একটি রেসিপি, অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন বা আপনারা রুটি দিয়েও খেতে পারেন। এই ডিমের পুরটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, অসম্ভব মজাদার, অসম্ভব মজাদার। ভাত দিয়ে খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন। তো একটু ঝাল কম দিবেন, তো ঝালের পরিমাণটা আমি একদমই দিই নেই, খুবই কম দিয়েছি। ঝালের পরিমাণটা কম হলে খুব খেতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন, বাচ্চাদের সকালে নাস্তায়ও দিতে পারেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই খাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত রোলগুলো এখানে বানিয়ে নিয়েছি। এখানে দশটা রোল আছে, তো আমি দশটা রোল বানিয়ে নিয়েছি। আর এখানে কিছু বেঁচে গিয়েছে, এটাকে আমি সকালে আপনাদের ভাইয়াকে রুটির সাথে দিয়ে দিব, খেয়ে ফেলবে আলহামদুলিল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।